Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা কিভাবে খুব সহজে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি বহু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন আপনারা মোবাইল ফোনের মাধ্যমে এবং আপনার প্রকল্পের রেজিস্টার মোবাইল নম্বর দিয়ে খুব সহজেই স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন দুয়ারে সরকার। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর চেক your application status এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন enter your registered mobile number. আপনার প্রকল্পের সাথে যে নাম্বার রেজিস্টার রয়েছে সেই নাম্বারটি এখানে এন্টার করবেন। এন্টার মোবাইল নাম্বারে মোবাইল নাম্বার এন্টার করার পর select the social benefit scheme, এখানে সাইডে যে টিকমার্ক রয়েছে এখান থেকে আপনি কোন স্কিমের জন্য স্ট্যাটাস দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে বহু প্রকল্প রয়েছে, আপনারা যে প্রকল্পে আবেদন করেছেন সেই প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রথমেই রয়েছে widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, SC ST OBC, Shikshashree, Tapashili Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabi, Krishak Bandhu, Aikyashree, Lokhir Bhandar, student credit card, banking related including opening of bank account and linking of bank accounts, Aadhaar related. এখান থেকে আপনারা বহু প্রকল্পের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এখানে আমি বৃদ্ধ ভাতার স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। সিলেক্ট করার পর সাবমিট যে রয়েছে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে। ওটিপি 6 সংখ্যার ওটিপি আসার পর এন্টার ওটিপিতে সেই ওটিপিটি এন্টার করবেন। এন্টার করার পর সাইডে যে সাবমিট অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে দেখবেন আপনার স্ট্যাটাসটি এসে গেছে। যেহেতু আমি এই প্রকল্পে আবেদন করিনি তাই not available দেখাচ্ছে। এবং আপনারা এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে রয়েছে এখানে অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ দেখাবে। যেহেতু আমি এই প্রকল্পে আবেদন করিনি সেজন্যেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস শো হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।